আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। মাটির চুলায় রান্না করা যে কোনো খাবারই অনেক মজার হয়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে আমি আপনাদের আমার মায়ের হাতের বাইম মাছ ভুনা দেখাবো। মা এখানে প্রথমে একটি কড়াই বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিল এবং তেলে কিছু জিরা ফোড়ন দিল। আপনারা কে কে এই বাইম মাছ খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু বাইম মাছ অনেক পছন্দের একটি মাছ। এখন জিরাগুলো লাল হয়ে আসলে মা এখানে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিবে। এখানে মা পেঁয়াজের সঙ্গে আলু, কাঁচামরিচ এগুলো পরিমাণ মতো দিয়ে দিল। এইবার পেঁয়াজগুলো ভালোভাবে ভাজবে। আম্মু এখানে পেঁয়াজ, আলু, কাঁচামরিচ এগুলো ভালোভাবে ভেজে নিবে। তারপরে একে একে এখানে গুঁড়া মশলা অ্যাড করবে। আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। প্রতিদিন এইরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আম্মু এখানে পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছে। এখন এখানে পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিল। তারপর একটু পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে একে একে ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল কম বেশি করে দিবেন। আমাদের বাসায় সবাই মোটামুটি ঝাল খায়, তাই আম্মু এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিল। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এরপর মশলাগুলোকে আম্মু খুব ভালোভাবে কষিয়ে নেবে। যে কোনো রান্নায় মশলাটাকে যত কষানো হয় সবাই বলে সেই তরকারিটা বেশি স্বাদের হয়। তাই আম্মু এখানে সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে এবং আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে এখানে আম্মু মাছ দিয়ে দিবে। এখানে এখন বাইম মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন আবার বাইম মাছগুলোর সঙ্গে মশলাটা খুব ভালোভাবে আম্মু কষিয়ে নেবে। মাছ কষানো হয়ে গেলে এখানে আম্মু পরিমাণ মতো ঝোল দিয়ে দিবে। এই তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিল। এখন আম্মু একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আম্মু দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিবে।
দশ মিনিট পর তরকারিটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে তরকারিটা আম্মু আবার ঢাকা দিয়ে রেখে দিবে। এই তো এখন তরকারিটা আম্মু নামিয়ে নিবে। তরকারিটার কালার দেখে মনে হচ্ছে তরকারিটা অনেক মজার হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।